নির্যাতিত নেতা, বাকশালী সরকারের আতঙ্ক এবং মৌলভীবাজার সরকারি কলেজ থেকে বেড়ে ওঠা নেতৃত্ব, মৌলভীবাজার সরকারি কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি, মৌলভীবাজার জেলা ছাত্রদলের সংগ্রামী সভাপতি শ্রদ্ধেয় রুবেল আহমদ ভাইকে প্রধান অতিথি বক্তব্য নিয়ে আসার জন্য আমি সবিনয় অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। 7 নং আদমপুর ইউনিয়ন ছাত্রদল কর্তৃক আয়োজিত আর বাংলাদেশ জাতীয় ছাত্রদল কমলগঞ্জ সরকারি কলেজ ছাত্রদলের অন্যতম সদস্য সিয়াম আহমেদের সার্বিক তত্ত্বাবধানে বন্যার্ত মানুষকে উপহার সামগ্রী অনুষ্ঠানে উপস্থিত নেতৃবৃন্দ সবাইকে জানাই বাংলাদেশ জাতীয় ছাত্রদল মৌলভীবাজার জেলা শাখার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন, একটি ফ্যাসিস্ট সরকার দীর্ঘদিন আমাদের বুকের উপর একটি পাথর নিয়ে বসেছিল, এই দেশের সাধারণ মানুষদেরকে আতঙ্কিত রেখেছিল, মানুষকে কিভাবে নির্যাতন নিপীড়ন করেছে, তার ফলস্বরূপ এই দেশের জনতা এই সরকারকে বাংলাদেশ থেকে পদত্যাগ করতে বাধ্য করেছে এবং এই সরকার একটি অবৈধ সরকার, এই দেশের মানুষকে রেখে ফেলে ভারতে পালিয়ে গেছে। এই দেশের মানুষের অনেক দুঃখ কষ্ট নিয়ে এই দেশের মানুষ বসবাস করছে। লক্ষ লক্ষ নেতৃবৃন্দ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জেল জুলুম কেটে নির্যাতিত, নিপীড়িত। বর্তমান বাংলাদেশ প্রেক্ষাপট, রাজনৈতিক বক্তব্য দেওয়ার সময় নয়। আপনারা জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান আমাদের নির্দেশনা দিয়েছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, অঙ্গ সংগঠনের প্রত্যেকটা নেতৃবৃন্দকে আমাদের নির্দেশনা দিয়েছেন, বর্তমান বন্যা পরিস্থিতিতে যাতে আমরা আপনাদের পাশে থাকতে পারি, আমাদের সাধ্যমতো আমরা চেষ্টা করি আপনাদের পাশে থাকার, আমাদের যথাসাধ্য আমরা আপনাদের পাশে থাকি। অতীতেও ছিলাম, বর্তমানে আছি, ভবিষ্যতে থাকবো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, এই আমার সামনে যে উপহার সামগ্রী, তা আসলে কোনো ত্রাণ নয়, এটা হচ্ছে আপনাদের দেয়া উপহার। কারণ বর্তমান পরিস্থিতিতে অনেকেই ঘর থেকে বের হতে পারতেছে না, বাজারে যেতে পারতেছে না। এই পরিস্থিতিতে সবাই সমান, সবাইকে আমরা আমাদের ভাই বোন মনে করে আমরা সামান্য উপহার আপনাদের হাতে তুলে দিব। আপনারা তাকে ত্রাণ মনে করবেন না, উপহার হিসেবে মেনে নেবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব ভবিষ্যতেও যত ধরনের প্রাকৃতিক দুর্যোগ আসুক, এই দেশের মানুষের পাশে থাকার জন্য আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান নির্দেশনা দিয়েছেন, এই দেশের আপামর জনতার পাশে থাকার জন্য আমরা ছিলাম, আছি, থাকবো ইনশাল্লাহ।
আসলে বক্তব্য দিব না, আপনারা অনেকক্ষণ যাবৎ কষ্ট করে আসছেন, হয়তো অনেক অনেক দূর দূরান্ত থেকে আসছেন। আমরা আজকে রাজনৈতিক বক্তব্য নয়, আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই এই কথাটুকু বলে, আপনাদের পাশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল অতীতে ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতেও থাকবে। আপনারা সবার কাছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া কামনা করে, আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমানের সুস্থতার জন্য দোয়া কামনা করছি। এই বলে আমি এবং আজকের এই উপহার সামগ্রী বিতরণ করতে যারা সহযোগিতা অক্লান্ত পরিশ্রম করেছেন, সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, মৌলভীবাজার জেলা ছাত্রদলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে বক্তব্য এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, জিন্দাবাদ।